বাংলাদেশে অনেকগুলো গ্রাম রয়েছে, তার মধ্যে কিছু কিছু গ্রাম সম সম। এর মধ্যে songkordiya গ্রাম হচ্ছে অন্যতম। এই গ্রামে দুইটি সম্প্রদায়ের বাস, আর এই songkordiya গ্রামের কৃষকেরা মাঠে করে চাষ, আর মাঠে চাষ করে এই হিসাবে এই চাষিদের অন্যতম ফসল হলো ধান এবং পান। প্রাইমারি, হাই স্কুল এবং কলেজ সহ এখানে রয়েছে তিন তিনটি শিক্ষা প্রতিষ্ঠান। এই গ্রামে দুইটি সম্প্রদায়ের মানুষ বাস করে এই হিসাবে ধর্মীয়ভাবে রয়েছে হিন্দু এবং মুসলমানদের মধ্যে নানান রকম আচার। আর এই songkordiya গ্রামের মাঝখানে রয়েছে সুন্দরতম একটি বাজার। আর এই বাজারটি সপ্তাহে দুদিন বসে। দূর দূরান্ত থেকে পাইকারি এবং খুচরা মহাজনরা আসে। বাজার পায়ে গ্রামের মানুষ হয়েছে খুবই ধন্য। দূর দূরান্তের মানুষ এখানে নিয়ে এসে নানান রকম পণ্য। বাজার প্রত্যেকটি মানুষের জন্য খুবই দরকারি। এখানে পাওয়া যায় মাছ মাংস সহ নানান রকম তরকারি। উন্নয়নের ধারাবাহিকতা নিয়ে songkordiya গ্রাম চলে আসছে অবধীয় কাল। আর এই গ্রামের তিন পাশ জুড়ে রয়েছে ছোট বড় বেশ তিন তিনটি খাল। কিন্তু বর্তমানে আমরা খাল সম্পর্কে জানি, তবে এই খালে থাকে না আর পানি। পানি না থাকার কারণে খালের দুপারে নানান রকম গাছপালা গজিয়ে উঠেছে, তাই পায়ে হাঁটা রাস্তা হয়ে গেছে একেবারেই সরু। আর এই খালের উপর চলে বেড়ায় এখন শুধু গরু। ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য এই আনন্দটা বয়ে যায় প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে। আর এই songkordiya গ্রামের মানুষ আজ পর্যন্ত একই ঈদগাহে নামাজ পড়ে। এই গ্রামে চাকরি বাকরির ক্ষেত্রে প্রত্যেকটি ছেলে এবং মেয়ে এই হিসাবে gram পুলিশ থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা, স্কুল কলেজের master এবং প্রভাষক এবং ডিসি এডিসি সহ নানান পদে কর্মরত রয়েছে। তাই এক কথায় বলা যায় songkordiya গ্রাম একটি আদর্শ গ্রাম। এই গ্রামে মানুষের বেঁচে থাকার জন্য যতটুকু যা কিছু প্রয়োজন সব কিছু এই গ্রামেই পাওয়া যায়। তাই প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন। ধন্যবাদ সবাই।